আপনাদের মাঝে দারুণ একটা প্যাকেজ নিয়ে আসছি, দুইটা কালার এবং দুইটা রড এবং দুইটা রিল। আর এটার সাথে আরেকটা কালার পাবেন, এই যে বেড কাস্টিং রিল, এটা আছে একটা হলুদ কালার। আর এছাড়া একটা ব্ল্যাক কালার, একটা কালো কালার, একটা লাল কালার, দুইটা কালার আছে। আর এটার সাথে আপনাদের পাচ্ছেন আপনার একটা সুতা, একটা ফগ লুর, আর একটা মেশিন, একটা রড। এটা আপনার পুরোপুরি প্যাকেজ যারা নিতে চান, এটা আপনার সব সহ পড়বে 4500 টাকায়। আর এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওখানে আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মালটা দিয়ে থাকি। আমাদের ঠিকানা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম রবি ভাই, আপনাদের পরিচয়টা?
আমাদের পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা, আপনার স্টেশন রোড, বুকিং অফিসের সামনেই দোকান, তাহসিন স্টোর অ্যান্ড রবি ছিপঘর।
মাছ ধরা যাবতীয় সরঞ্জাম আপনাদের এখানে পাওয়া যাবে।
মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। আজকে আপনাদের মাঝে নতুন একটা প্যাকেজ নিয়ে আসছি, একটা বেড কাস্টিং রড আর একটা তিনটা কালার রিল, যে কোনো একটা কালার আপনারা চয়েস করে নিতে পারবেন।
আজকে কি দেখাচ্ছেন?
এটার সাথে reel আপনার তিনটা red colour আছে, ব্ল্যাক কালার আছে, আর একটা আছে হলুদ colour, yellow colour, red colour, black colour, তিনটা কালার আমাদের কাছে যে কোনো এটার সাথে প্যাকেজের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এখানে রিল আছে কি কি কালার? Red colour, red black mixed. আচ্ছা আচ্ছা, আর ছিপের কালার এই দুটো আছে না?
যে কোনো একটা কালার চয়েস করতে হবে। এটা সিপের কালার আপনার এই দুইটা কালার, আর একটা হচ্ছে হ্যাঁ চমৎকার আর্মি কালারের লুকের একটা ছিপ।
চমৎকার একটা কালার।
আর এই ছিপের সাথে এটা দুইটার নাম আছে এটা ছিপের, একটা আছে সুপার হার্ড আর একটা আছে লাইজারান। লাইজারান একটা এখানে দেখতে পারবেন, একটা লাইজারান।
আচ্ছা,
এটা দুইটাই আপনার 8 ফিটের একটা ছিপ, দুইটাই 2 পার্টের খুব শক্তিশালী মজবুত ছিপ হবে। আর এটার সঙ্গে 2 পার্টের ছিপ, 2 পার্টের ছিপ।
টু পার্টের ছিপ না? আচ্ছা
এটার সঙ্গে পেয়ে যাবেন একটা রড, একটা রিল, একটা সুতা, বেডেড লাইনের 8X কোম্পানির সুতা, স্করপিয়নের।
আচ্ছা, এটা লোড ক্ষমতা?
এটার লোড ক্ষমতা এখানে দেওয়া আছে, এখানে 3.0, 18 কেজি 200 গ্রাম লোড দিতে পারবেন, মানে 18 কেজি 200 গ্রাম মাছ টাইনি সেসিরি তুলে নিয়ে আসতে পারবেন।
আচ্ছা,
আর এটার সাথে একটা ফগ লুর পাবেন, যে কোনো একটা কালার, এটা দুইটা কালার আছে, জি দুইটা কালার আছে, যে কোনো একটা কালার নিতে পারবেন।
যে কোনো একটা কালারের ফগ। আচ্ছা
আর এটার সাথে যে তিনটা কালারের যে কোনো একটা রিল সহ,
আচ্ছা, এই রিলগুলো কেমন কি একটু যদি বলতেন।
রিল এগুলো বেড কাস্টিং রিল, এগুলো খুবই স্মুথলি। আর এটার বিয়ারিং আপনার 18+1, মানে 19 বল বিয়ারিংয়ের একটা রিল।
আচ্ছা,
এই রিলগুলো খুবই স্মুথলি, হ্যাঁ যে দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি।
খুব স্মুথ।
হ্যাঁ এটা ডাইন হাতের করা আছে সেই রিলগুলো, দেখতে পাচ্ছেন খুবই স্মুথলি, একদম ফ্রি ইজিলি।
এগুলো কি হাত চেঞ্জ করা যাবে?
হ্যাঁ জি, এগুলো আপনি শুধু আপনার শোল গজার বোয়াল এসব মাছ মারার জন্য খুবই ভালো, মানে বড় বড় শোল গজার মারার জন্য খুবই ভালো হবে।
আচ্ছা
আর এটা তিনটা কালারের মধ্যে যে কোনো একটা কালার চয়েস করতে পারবেন। এটার সাথে পাচ্ছেন একটা রড, একটা রিল, একটা সুতা, একটা আপনার ফ্রগ লুর সহ আপনার টোটাল প্যাকেজ পড়বে 4500 টাকা।
আচ্ছা, এ পাশে রডটা একটু ভিন্ন, এটা রেডের একটা কম্বিনেশন আছে এখানে।
জি, এখানে একটা লাল কালারের আবরণ দিয়ে আছে, আর এটা আছে ব্ল্যাক কালারের দিয়ে আছে। আর এটার পঞ্চটাও একটা, এটা কালো সাদা বেশি, আর এটা একটু একটু ঘোলাটি কালার আছে, এটা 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 দুই কালার।
আচ্ছা,
আর এখানে নাম বললে আমি দেখাই দিতে পারবো। এখানে এটা দেখতে সুপার হার্ড বললেই মনে করবেন যে হ্যাঁ সুপার হার্ডের সাথে লালের আবরণ দিয়ে আছে।
এটা সুপার হার্ড। আচ্ছা,
আর আর লাইজারানের সাথে আপনার হচ্ছে ব্ল্যাক কালো আছে, ব্ল্যাক কালো, দুইটাই আর্মি কালারের দারুণ একটা ছিপ।
ব্ল্যাকের
আর এই জি কালারটা খুব সুন্দর আর্মি কালারের।
কালারটা খুব সুন্দর দেখাচ্ছে,
আর এগুলোর সাথে আমাদের পেয়ে যাবেন এই যা যা আছে এগুলো সব সহ টোটাল আপনার প্যাকেজ পাবেন 4500 টাকায়। আর টোটাল প্যাকেজে থাকবে আপনার সুতা, একটা ফগলুর, একটা আপনার রিল, একটা ছিপ, এটা সহ আপনার 4500 টাকায় সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি।
টোটাল প্যাকেজে।
আর এটা নিলে আপনাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনার দেওয়া নাম্বারে যোগাযোগ ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনার অর্ডার করার নিয়ম, প্রথমে মাল দেখার পরে ডেলিভারি চার্জটা শুধু 200 টাকা পাঠিয়ে দিতে হবে অগ্রিম। মাল যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনার 4500 টাকা দিয়ে মাল রিসিভ করতে পারবেন।